Hi friends, welcome to Adwitiya Textiles. So আজ ভিডিওটা হতে চলেছে সেটা হচ্ছে পরশুদিন একটা মালের বস্তা ঢুকেছে। সো এই বস্তাটা পুরোটাই ট্র্যাকস্যুট আছে, কিন্তু পরশুদিন ঢুকেছে। এই দুদিন ধরে আমি মালটা খোলার সময় পাইনি, because কাল গেছিলাম অন্য এক জায়গায় মাল আনতে। আজ এই বস্তাটা খুলবো। এখানে মেনলি ট্র্যাকস্যুট আছে, যেহেতু এখন শীতকাল তাই বেশিরভাগটা ট্র্যাকস্যুট আছে। শুধুমাত্র ট্র্যাকস্যুট না, ছেলেদের যে কোনো আইটেম, যেমন হচ্ছে এখন শীতকাল যেহেতু স্ল্যাক্স, বডি স্ল্যাক্স, এছাড়াও হাফ প্যান্ট এবং অন্যান্য যে কোনো আইটেম, রেডিমেড আইটেমের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ছেলেদের T shirt, full sleeve, half sleeve আমার কাছে হোলসেল রেটে পেয়ে থাকবেন। সো আপনি যদি দোকানদার হন এবং আশেপাশে একজন হোলসেলার খোঁজেন, মানে আমার বাড়িতে যেহেতু কালনা এবং তার আশেপাশে যে কোনো জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একদম হোলসেল রেটে, চিপ রেটে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। সো নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সম্পূর্ণ দোকানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং এখানে একটা কথা বলে রাখি, কেউ এক পিস মালের জন্য আমার সাথে যোগাযোগ করবেন না, কারণ হচ্ছে আমি এক পিস মাল বা রিটেল বিক্রি আমি করি না, আমি সম্পূর্ণ হোলসেলে মাল বিক্রি করে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।